রবীন্দ্রনাথের নাটক কোনটি? রবীন্দ্রনাথের নাটক রক্তকরবী। ঢাকের কাঠি বাগধারা অর্থ তোষামোদে। নিচের কোনটি শুদ্ধ? স্টেশন। বনফুল কার ছদ্মনাম? বনফুল বালাইচাঁদ মুখোপাধ্যায়। স্থাপিলা বিধুরে বিধি স্থানু ললাটে, এখানে বিধু কি? এখানে বিধু চাঁদ। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই কবিতাটি অংশ কোন কবির? ভারতচন্দ্র রায় গুণাকর। চর্যাপদ কি? চর্যাপদ কাব্যধর্মী। ভাষার ক্ষুদ্রতম একক কি? ধ্বনি। নিচের কোনটি শুদ্ধ? সমীচীন। সমীচীন বানানে দুটাই দীর্ঘিকার। লুঙ্গি কোন ভাষার শব্দ? বার্মি। অমিতাক্ষর ছন্দের প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে সেখানেও ছিলাম আমি, এটি কোন কবিতার অংশবিশেষ? বনলতা সেন। চৈত্রের দুপুরে একেলা পুকুরে গ্রামীণ মেয়ের অবাধ সাঁতার কবিতাংশটি কোন কবির? শামসুর রহমান। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। কোনটি শুদ্ধ বানান? ইতোমধ্য। বিধবার প্রেম নিয়ে রচিত উপন্যাস কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি। জেলে জীবন কেন্দ্রিক উপন্যাস কোনটি? গঙ্গা। ডিঙ্গি টেনে বের করতে হবে কোন ধরনের বাক্যর উদাহরণ? ভাববাচ্য। Bangla সাহিত্যের কালকূট নামে পরিচিত কোন লেখক? সমরেশ বসু। কালকূট নামে পরিচিত সমরেশ বসু। পরাণের গহীন ভেতর কাব্যের কবি কে? সৈয়দ শামসুল হক। এবার আমার একটি বিচিত্র অভিজ্ঞতা হলো, এ বাক্য কোন ধরনের? নির্দেশাত্মক। ভাষা আন্দোলন নিয়ে লেখা কবিতা কোনটি? স্মৃতিস্তম্ভ। ধ্বনিতত্ত্ব ও শব্দতত্ত্বকে বাক্যে যথাযথভাবে ব্যবহার করার বিধানের নামই রসতত্ত্ব। কোন বানানটি শুদ্ধ? মনোকষ্ট। প্রচুর যোগ স মূর্ধন্য স প্রাচুর্য কোন প্রত্যয়? তদ্ধিত প্রত্যয়। ব্যঞ্জন ধ্বনির সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। পাঁচালিকার হিসাবে সর্বাধিক খ্যাতি কার ছিল? দাশরথী রায়।
চরণ কবি হিসাবে বিখ্যাত কে? মুকুন্দ দাস। রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্টনীড় গল্পের একটি বিখ্যাত চরিত্র চারুলতা। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? ব্যস্ত। উপনিহিত উদাহরণ কোনটি? আজি আইজ। কুৎসিতজীবী বলতে কাদের বোঝায়? সুদখোর। অভাব অর্থে ব্যবহৃত হয়েছে কোন উপসর্গটি? আলুনি। Bangla ভাষায় প্রথম অভিধান সংকলন করেন কে? রামচন্দ্র বিদ্যাবাগীশ। সবচেয়ে কম বয়সে কোন লেখক Bangla একাডেমি পুরস্কার পান? সৈয়দ শামসুল হক। সবকিছু নষ্টদের অধিকারে যাবে গ্রন্থটির রচয়িতা কে? হুমায়ুন আজাদ। 1971 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মৃত্যুর প্রতিবাদে কোন উপাচার্য পদত্যাগ করেছিলেন? বিচারপতি আবু সাইদ চৌধুরী। মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক কোনটি? কি চাহ কি চাহ হে শঙ্খচিল। তেভাগা আন্দোলন কেন্দ্রিক উপন্যাস কোনটি? লড়াই। কাজী নজরুল ইসলামের মোট 5টি গ্রন্থ বিভিন্ন সময়ে ব্রিটিশ ঔপনিবেশিক সরকার বাজেয়াপ্ত করেন। কোন বইটি প্রথম বাজেয়াপ্ত হয়? যুগবাণী। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় Bangladesh এর মুক্তিযুদ্ধ চলাকালেই এই মুক্তিযুদ্ধ নিয়ে উপন্যাস রচনা করেন, যা 1972 সালে প্রকাশিত হয়। উপন্যাসটির নাম কি? 1971। সমাপ্ত শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে? সমর্থ। নিঃশ্বাসের স্বল্পতম প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনিগুচ্ছকে কি বলে? অক্ষর। ইংরেজি ভাষার জীবনানন্দ দাশের ওপর গ্রন্থ লিখেছেন কে? Clinton B Seely. বাবা ছেলে দীর্ঘায়ু কামনা করলেন, এ পরোক্ষ উক্তির প্রত্যক্ষ স্বরূপ হবে বাবা ছেলেকে বললেন তুমি দীর্ঘজীবী হও। গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকাটি কোন স্থান থেকে প্রকাশিত? কুষ্টিয়ার কুমারখালী। জীবনী সাহিত্য ধারা গড়ে ওঠে কাকে কেন্দ্র করে? শ্রী চৈতন্য বেদ। চর্যাপদের টীকাকারের নাম কি? মুনি দত্ত। কোন বানানটি শুদ্ধ? সত্য। 69-এর গণ অভ্যুত্থানের পটভূমিকায় লেখা উপন্যাস কোনটি? চিলেকোঠার সিপাহী। He speak He speak as if he were a scientist. As if. The price of sugar are rising. Learn the poem by heart. He was charged with robbery. What is the antonym of honorary? Salaried. The word vital, an adjective. One should be careful about one's duty. One's duty. I am capable. I am capable of doing it. Of. He accused the man of stealing. Of. No article is used before a pronoun. The writer of Arms and the Man, G.B. Shaw. Arms and the Man, G.B. Shaw. The Tempest is written by Shakespeare. Which is the verb of short? Shorter verb, shortened. Null and void, invalid. Maiden speech means first speech. ম্যাথগুলো আপনারা নিজেরা করবেন, এখানে কোনো সলভ দেওয়া হবে না, নিজেরা করবেন, এখানে জাস্ট উত্তরটা বলা হবে। 60 থেকে 80-র মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর 18। √2 সংখ্যা কি? √2 সংখ্যাটি কি সংখ্যা? একটি অমূলদ সংখ্যা। 36 সংখ্যাটির মোট কতগুলো ভাজক আছে? 9টি। 48 কোন সংখ্যার 60%? 80। মুনাফার হার শতকরা কত টাকা হলে যে কোনো আসল 8 বছরের মুনাফা আসলে 3 গুণ হবে? 25 টাকা। 4:9 এর ব্যস্তানুপাত কত? 9:4, যেহেতু ব্যস্তানুপাত বলছে তো উল্টাটা হবে। ক্রয় মূল্য বিক্রয় মূল্যের 4/5 হলে শতকরা কত লাভ হবে? শতকরা কত লাভ হবে? 25%। তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 33 হলে তাদের গুণফল হবে 1320। x3 equal to 0.001 হলে x square মান কত? 1/100। 125 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? 55 ডিগ্রি। কত মিলিয়নে 10 কোটি? 100। 1 হতে 100 পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল কত? 5050।
শতকরা বার্ষিক 5 টাকা হার সুদে কোনো আসল কত বছরে সুদ আসলে দ্বিগুণ হবে? 20। লুপ্ত সংখ্যাটি কত? 27, তারপর 3 1, এর মাঝখানের সংখ্যাটি 9। 1কে দুই ভাগে ভাগ করলে কত হয়? সবগুলোই 0.50, 0.500, 1/2, সবগুলো একই। 0.4 গুণ 0.02 গুণ 0.08 কত? 0.00064। একটি খোলা জলাধারে দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 2.5 মিটার, 2 মিটার ও 100 মিটার। জলাধারটির আয়তন কত ঘনমিটার? 50। কোন সংখ্যার 2/7 অংশ 64 সমান 224। একটি সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া অন্য দুটি কোণ হবে সূক্ষ্মকোণ। একটি সংখ্যা 742 থেকে যত বড় 830 হতে তত ছোট, সংখ্যাটি কত? 786। 3 লক্ষ টাকা ব্যাংকে রাখার 7 সমস্ত 1/2 বছর পর, 1/2 বছর পর, 7 সমস্ত 1/2 বছর পর আসল টাকার 1 সমস্ত 1/4 অংশ মুনাফা পেলে বার্ষিক মুনাফা সুদের হার কত? 16.2/3%। 1 থেকে 440 পর্যন্ত সংখ্যাগুলো একটি দৈবচয়ন পদ্ধতিতে নেওয়া হলে সংখ্যাটি বর্গ সংখ্যা হওয়ার সম্ভাবনা 1/22। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 12 বার ঘোরে, চাকাটির 5 সেকেন্ড কত ডিগ্রি ঘোরে? 360 ডিগ্রি। 0.0001 বর্গের বর্গমূল কত? 0.01। রুট ওভার 289 এর বর্গমূল হল অমূলদ। 1 থেকে 11 পর্যন্ত ক্রমিকের স্বাভাবিক সংখ্যার গড় কত? 6। 0.1 এর বর্গমূল কত? 0.31। আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র the proclamation of independence কবে জারি করা হয়? 10 এপ্রিল 1971 সালে। মুজিবনগর সরকারের অর্থনৈতিক বিষয়ক পরিকল্পনা বিভাগের দায়িত্বে কে ছিলেন? তাজউদ্দিন আহমদ। বাংলাদেশের প্রথম সাধারণ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? 7 মার্চ 1973। বাংলাদেশের প্রথম ভৌগোলিক নির্দেশক পণ্য হিসাবে নিবন্ধন পায় জামদানি। সংসদ অধিবেশন সমাপ্ত হওয়ার কতদিন পর আবার অধিবেশন ডাকা বাধ্যতামূলক? 60 দিন। বাংলার কোন সুলতান খলিফাতুল্লাহ উপাধি গ্রহণ করেন? জালাল উদ্দিন মোহাম্মদ শাহ।
বাংলাদেশের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র কোনটি? ভেড়ামারা। বাংলাদেশের পাহাড় শ্রেণী ভূতাত্ত্বিক যুগের ভূমিরূপ কোনটি? টারশিয়ারি যুগের। তত্ত্ববোধিনী পত্রিকার প্রথম প্রকাশিত হয় 1843 সালে। ভারতের শিলং মালভূমির গারো পাহাড় হতে কোন নদীর উৎপত্তি হয়েছে? কংস নদী। সিরডাপ এর মোট সদস্য সংখ্যা কত? 15। দুশানবে কোন দেশের রাজধানী? তাজিকিস্তান। নিচে কোন দেশটি মেলানেশিয়া অঞ্চলের অন্তর্ভুক্ত? ফিজি। The politics গ্রন্থের লেখক কে? অ্যারিস্টটল। ব্রেটন উডস ইনস্টিটিউশন বলা হয় কোন প্রতিষ্ঠানকে? আইএমএফ কে। দোজংখা কোন দেশের ভাষা? Bhutan. The persistence of memory চিত্রকর্মটি কোন শিল্পীর? সালভেদর দালি। দাহনা কোন দেশের মরুভূমি? সৌদি আরব। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে জুলিও কুরি পদকে ভূষিত হন? 1972 সালে। গ্রিন মানি বলা হয় কোন মুদ্রাকে? ডলারকে। If the price is low, demand will increase. 2x equal to 3y plus 5 হলে 4x minus 6y equal to 10। 6 foot অন্তর বৃক্ষের চারা রোপণ করা হলে 100 গজ দীর্ঘ রাস্তায় সর্বোচ্চ কতগুলো চারা রোপণ করা যাবে? 51। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। পঙক্তিটি কার? Madanmohan Tarkalankar. There is a little milk in the bottle. ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য হিসাবে কবে বাংলাদেশে ইলিশ সনদপ্রাপ্ত হয়? 17 আগস্ট 2017। এসডিজি এর কোন অভীষ্টটি প্রাথমিক শিক্ষার সাথে সম্পর্কিত? 4। যার বংশ পরিচয় এবং স্বভাব কেউ জানে না, বাক্যটির বাক্য সংকোচন নিচের কোনটি? অজ্ঞাত কুলশীল।